Hello guys, good morning, welcome back to my channel. আর তোমরা দেখছো SRupa Vlogs। আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমি অনেকটাই ভালো আছি। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমার পেছনে একটু সুন্দর করে সাজানো আছে। সো কিসের জন্য সাজানো আছে সবার সাথে শেয়ার করছি, সো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
আমার পাশের বাসাতে ছিল রিসেপশন, আর ওইখানে এসেছিলো ফুচকা। সো আমার ছোট্ট একটা দেওয়ার আছে, ও গিয়ে ফুচকা নিয়ে এসেছে। তারপরে আমি বাসাতে বসেই ফুচকাগুলো খেলাম, আর ফুচকাগুলো অনেক অনেক টেস্টি ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। তারপর ফুচকা খাওয়া শেষ করে আমি প্রায় ধীরে ধীরে রেডি হয়ে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার লুকস। যদিও আমি পুরো রেডি হইনি, চুল টুলগুলো এলোমেলোই রয়েছে, কিছুটা রেডি হয়েছি। তো ভাবলাম তোমাকে তোমাদেরকে দেখাই আমাকে কেমন লাগছে। তারপর এটা হচ্ছে আমার ফাইনাল লুকস। আমি শাড়ি পরেছিলাম রেড আর গ্রিনের মধ্যে, আর চুলগুলো ছেড়েছিলাম, আর হালকা একটু মেকআপ করেছি। সো আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবে। তারপর রেডি হওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর আমি চলে গেলাম রিসেপশন বাসাতে। আর এটা ছিল যে ব্রাইডটা, ও রিসেপশন ছিল, ওর কাছে বসলাম আমি। এটা ছিল রিসেপশন বাসার, যে বাসাতে আমি রিসেপশনে গিয়েছিলাম ওই বাসার গেটটা। এদিকে গিয়ে ওই ভেতরে মেয়েকে বসানো হয়েছিল, যে ব্রাইডটা ছিল ওকে এখানে বসানো হয়েছিল। আর অনেক অনেক লোকজন ছিল বাসার মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। যেই ফুচকাটা আমি বাসাতে বসে বসে খেয়েছিলাম সেই ফুচকাটা এখান থেকে নেওয়া হয়েছিল, তাই এখানে আমি আর খাইনি। তারপর আমি রিসেপশন বাসা থেকে বের হয়ে গেলাম, কারণ রিসেপশনের খাওয়াটা আমার বাসাতেই ছিল, তো বাসাতে এসে খাবো। বাসাতে এসে খেতে বসে গেলাম। এখানে দেওয়া হয়েছিল একটা থাল আর একটা টিস্যু পেপার। এই যে বিউটিফুল মোমেন্ট লেখা ছিল, আর প্লেটটাও অনেক সুন্দর ছিল। থাল দেওয়ার পরে দেওয়া হয়েছিল জলের বোতল, আর এই যে সবাই একসাথে খাওয়াতে বসা হয়েছে। তারপর তো খাওয়া দাওয়াটা শেষ করে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে।